সুপ্রিয় দর্শক, ভিডিওর শুরুতে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। ভিডিওতে যে গাছটি আপনারা দেখতেছেন এটি একটি ড্রাগন ফলের গাছ। এই গাছটি একটি ছোট্ট একটু চারা নিয়ে এসে রোপণ করেছিলাম। অক্লান্ত পরিশ্রম এর ফলে গাছটি এখন ফল ধরার উপক্রম হয়েছে এবং প্রায় ছয়টি মুকুলও এসেছে। আমি ভিডিওতে আপনাদের ড্রাগন গাছ চারা থেকে পরিচর্যা থেকে শুরু করে ফল ধরা পর্যন্ত আমি সংক্ষিপ্ত কিছু বিবরণ দিব। আমি ভিডিওতে আপনাদের দেখাবো আমার এই গাছটিতে কয়েকটি মুকুল এসেছে। এই যে আপনারা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন, এখানে একটি মুকুল, এই পাশে যে আরেকটি মুকুল, এই পাশে আরেকটি মুকুল, এই পাশে আরও একটি মুকুল দেখা যাচ্ছে, এই পাশে আরও মুকুল দেখা যাচ্ছে। তাছাড়াও এই গাছটিতে অসংখ্য মুকুল এসেছে। এখন ড্রাগন ফলের মৌসুম বা মুকুল আসার মৌসুম। তো এই গাছটি যখন আমি চারা নিয়ে আসি, চারা রোপণ করার পরে কিছু কীটনা কীটনাশক সার, ফসফেট, ড্যাপ, পটাশ মিশ্রণ করে এরকম একটা টবের মধ্যে লাগিয়েছিলাম এবং গরুর বিষ্ঠা বা গোবর বা কম্পোজিট সার এগুলো গোড়ায় দিয়ে রাখছিলাম। তো অক্লান্ত পরিশ্রমের ফলে এই গাছ একটি পূর্ণাঙ্গ গাছে রূপান্তরিত হয়েছে এবং ফলও এসেছে। এখন ড্রাগন ফল পূর্ণাঙ্গ হতে হলে আপনাকে অবশ্যই কিছু টিপস অনুসরণ করতে হবে। আপনার গাছে যখন এইরকম ছোট্ট চারা বা মুকুল আসবে তখন থেকেই আপনাকে অক্লান্ত পরিশ্রম করতে হবে এবং এই পরিশ্রমের ফলে আপনি একটি পূর্ণাঙ্গ ড্রাগন ফল উপহার পাবেন। এই মুকুলটির বয়স দুই থেকে তিন দিন।
তো ড্রাগন ফল এত সুস্বাদু এবং মিষ্টি হওয়ার কারণে ছোটো ছোটো লাল পিঁপড়া লাল পিঁপড়ার আক্রমণ হয় এবং এই ফলে আক্রমণ হয়েও ছিল। তো আপনাকে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে যে প্রতিদিন আপনার এই ড্রাগন ফলটাকে রক্ষণাবেক্ষণ করতে হবে। এক্ষেত্রে যদি আপনি গাফলতি করেন তাহলে পিঁপড়া বা অন্যান্য পোকামাকড় আপনার ফলটা খেয়ে ফেলবে বা নষ্ট করে দিবে। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন, এই যে এখানে একটা লাল পিঁপড়া, লাল পিঁপড়া ওষুধের কারণে ওর আপনার চক পাউডার, এ ফলে লাল পিঁপড়ার আক্রমণটাই বেশি হয়। লাল পিঁপড়াগুলো মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে এবং এই ফলে ফলের গোড়া বা কাণ্ডে পিঁপড়াগুলো প্রবেশ করে ভিতরের ফুলটাকে নষ্ট করে দেয়। এই ড্রাগন ফলের পরিচর্যার আরও অনেক টিপস রয়েছে। তো আমি আজকে আপনাদের সামান্য কিছু টিপস উপহার দিলাম। এই টিপসগুলো অনুসরণ সহ আরও অনেক টিপস রয়েছে, পরবর্তীতে ভিডিও পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করব। তাই আমার ড্রাগন ফল ফলের ভিডিও পেতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট শেয়ার করে যাবেন। আর এই ভিডিওতে অবশ্যই একটা করে লাইক দিবেন, যাতে করে আপনাদের ড্রাগন ফল কিভাবে পরিচর্যা সহ পূর্ণাঙ্গ ফলে রূপান্তরিত হয় সে ভিডিওটি দেখাবো আপনাদের। তবে ড্রাগন ফল পেতে হলে অবশ্যই আপনাকে কঠোর পরিশ্রম এবং পরাগায়ন ঘটাতে হয়, সেই ভিডিও নিয়ে পরবর্তীতে হাজির হব। এখন ফল ধরেছে, তারপরে ফুলটা পূর্ণাঙ্গ ফুটে যাবে, তারপরে পরাগায়ন করতে হবে। সেই পরাগায়নের ভিডিওটা আমি পরবর্তীতে আপলোড করব। তাই সকলকে অনুরোধ করছি যে পরবর্তীতে ভিডিওটি পেতে আমার চ্যানেলটি subscribe, bell icon button all, like, comment করে রাখবেন, তাহলে আপনারা ভিডিওটি পেতে কোনো অসুবিধা হবে না। এই নববর্ষর শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিও আজকের মতোই শেষ করছি। সকলকে ধন্যবাদ।